Welcome back to my channel testa lifestyle, তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। গাইস, আজকে আমি সারাদিন থেকে যা যা রান্না করেছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর গাইস, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর গাইস, সারাদিন আমি আজকে চিকেন করেছিলাম, দুপুরে চিকেন করেছিলাম, তারপরে মাছ করেছিলাম, যেহেতু মাছ চিকেন খায় না। তারপরে সকালে হচ্ছে গিয়ে আমি লাউ তরকারি করেছিলাম, তারপরে হচ্ছে গিয়ে আলু সিদ্ধ করেছিলাম। তো গাইস, আমার চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো গাইস, দেখা যাক আমি আজকে সারাদিন কী কী রান্না করেছি এবং কীভাবে করেছি। তো গাইস দেখো, এখানে আমি কুমড়ো পাতাগুলো সব কেটে নেব। এখন আমি গাছ থেকে নিয়ে এসেছি। দেখো, এটা আমাদের গাছের পেঁপে আর হচ্ছে কি আলুগুলো, আলু বেশি দেবো না আমি এখানে। আর এখানে দেখো আমি কুমড়োর ডোগাগুলো আমি এভাবে কেটে নিয়েছি। আর দেখো লাউ শাকগুলো আমি ঠিক এভাবে কেটে নিয়েছি। দেখো গাইস, ঠিক এইভাবে লাউ শাকগুলো তোমরা কেটে দেবে। তারপরে আমি লাউয়ের জন্য আমি এখানে ইয়ে নিয়ে নিয়েছি আলু, এভাবে ঠিক এইভাবে কেটে কেটে নিয়েছি। তারপরে দেখো গাইস, এখানে আমি আলু, এখানে আমি তারপরে পেঁপেটাকে আমি এটার আর্ধেক দেবো, পুরো দেবো না আমি। তো দেখো গাইস, এখানে আমি তারপরে আর্ধেক পেঁপেটাকে আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। তোমরা চাইলে এখানে আরও অনেক ধরনের সবজি দিতে পারো। তো আমি এখানে শুধু মানে কুমড়ো পাতা, আলু আর হচ্ছে গিয়ে পেঁপে দিয়ে করেছি। তো দেখো গাইস, এখানে আমি তারপরে লাউ লাউ কুম লাউয়ের ইসের তোমার সে কুমড়ো পাতাগুলো আমি এখানে তোমার সিদ্ধ করে নেব। এখানে তোমরা তারপরে যেমন তোমরা এখানে প্রথমে তেল দেবে না, তোমরা শুধু এখানে লাউয়ের পাতাগুলো জলের মধ্যে দিয়ে দেবে আর সেই সবজিগুলো দিয়ে, তোমরা চাইলে এখানে আরও অনেক ধরনের সবজি দিতে পারো। তো আমি শুধু এগুলো দিয়েছিলাম। তারপর তোমরা এটাকে বড় কিছু একটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে। তারপর দেখো গাইস, এখানে যেহেতু এটা সকালের খাবার, তো আমি এখানে দেখো আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। তো আলুগুলো ঠিক আমি এইভাবে মাখিয়ে নেবো। এটা আমি আজকে কাঁচা পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে করব। তো তোমরা একবার খেয়ে দেখতে পারো কাঁচা লঙ্কা দিয়ে আর কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সিদ্ধ, সত্যি খুবই দারুণ লাগে এটা গরম গরম ভাতের সাথে। তো দেখো গাইস, এখানে আমি আলুগুলো সব ঠিক এইভাবে আমি কেটে নিচ্ছিলাম, মানে সরি আলুগুলো আমি এইভাবে ঠিক মানে ছাড়িয়ে নিচ্ছিলাম খোসাগুলো। তারপরে আলুর খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে ঠিক এর মধ্যে আমি দেখো গাইস, এখানে এত গরম ছিল আমার হাতটা পুরো লাল হয়ে গেছিলো। তো কেবলই আমি মানে ভাত থেকে আমি তুলে নিলাম আলুগুলো। তারপরে খোসাগুলো ঠিক আমি আস্তে আস্তে খোসাগুলো আমি ছাড়িয়ে নিলাম। তো গাইস, তোমরা এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে অ্যান্ড কমেন্ট করবে তোমাদের আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। দেখো গাইস, এখানে আমি আলুগুলো সবগুলো ঠিক এরকম করে নিয়েছি। তারপর আমি এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে গিয়ে তোমাদের পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ আর হচ্ছে গিয়ে লঙ্কা ঠিক আমি এটার মধ্যে গুলিয়ে নেব। পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে ঠিক আমি এটাকে মানে এইভাবে করে নিচ্ছি যাতে এটা ভালো মতো আলুর সাথে মিশে যায়। দেখো গাইস, এখানে যখন আমার এটা হয়ে গেছে তখন আমি এটার সাথে একটু লং একটু নুন দিয়ে দিলাম। তো দেখো গাইস, এখানে আমি নুন দিয়ে তারপরে আমি আর একটু নুন দিয়ে দিচ্ছিলাম। তো দেখো গাইস এখানে নুন আর লঙ্কা দিয়ে দিয়েছি আমি। ঠিক লঙ্কাটাকে ঠিক এরকমভাবেই আমি গুলিয়ে নেব আলুর সাথে। তারপরে যখন গোলানো হয়ে গেছে তারপরে আমি এটাকে আলুর সাথে ঠিক মেখে নিয়েছি। তো গাইস এখানে আমি আজকে সকাল থেকে যা যা রান্না করেছি দুপুর অবধি তো সবই তোমাদের সাথে আমি শেয়ার করছি। সকালে আমি করেছিলাম ঠিক ওই লাউ শাকটা আর হচ্ছে কি আলু সিদ্ধ। তো গাইস দুপুরে করেছিলাম আমি মাছ করেছিলাম আর হচ্ছে গিয়ে চিকেন করেছিলাম, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো দেখো গাইস এখানে আমি ঠিক আলুটা আমি ঠিক মেখে নিচ্ছি। প্রথমে আমি পেঁয়াজটা সব মাখিয়ে নিলাম, তারপর আমি আলুগুলো ঠিক এভাবে মাখিয়ে নিয়েছি। যেহেতু আমার এক হাতে ফোন ছিল তাই আমার আলু মানে ধরতে একটু অসুবিধা হচ্ছিলো আর ওটা মাখাতেও অসুবিধা হচ্ছিলো। তো গাইস দেখো আমি এখানে আলুগুলো সব মাখিয়ে নিয়ে নিয়েছি। তারপর আলুগুলো সব মাখানো হয়ে গেলে তারপর আমি বাবাকে ভাত দিয়ে দিয়েছি। আর তারপরে দেখো গাইস এখানে আমি আলুগুলো ঠিক আমার মাখানো হয়ে গেছে, ঠিক মাখা আলুগুলো মাখানো হয়ে গেছে। তো গাইস তোমরা এইভাবে আলু সিদ্ধ দিয়ে দেবো। তো দেখো গাইস এখানে আমার সেই লাউয়ের ওটা প্রায় হয়ে এসছে, মানে ওটা যখন এগুলো দেখবে তখন যখন এগুলো সব সিদ্ধ হয়ে যাবে তখন আমরা এক এক করে যে লাউ পাতাগুলো আছে না এগুলো আমরা ঠিক তুলে নেবো। যখন দেখবো যে এটা আমাদের সিদ্ধ হয়ে গেছে, যদি সিদ্ধ না হয় তখন তোমরা আবারও ঢেকে দিতে পারো। আর গাইস যদি কোনো ধরো যে কোনো যে কোনোতেই মানে রান্নাতে তোমরা যদি ঢেকে দাও তাহলে তার স্বাদই অন্যরকম হয়। তো দেখো গাইস এখানে আমি এক একে করে সব লা কুমড়ো শাকগুলো আমি ঠিক এইভাবে আমি মানে এক এক করে আমি এখান থেকে আলাদা করে নিয়েছি। তো গাইস এখানে আমি লাউ দিয়েছি, লাউ কুমড়ো শাক দিয়েছি, তোমরা চাইলে এখানে লাউ শাকও দিতে পারো। দেখো গাইস আমি এখানে সব কুমড়ো শাকগুলো সব তুলে নিয়েছি। তো দেখো গাইস এখন তরকারিটা, তো দেখো গাইস এগুলো আমি সবগুলো তারপরে পাটাতে বেটে নেবো। তো দেখো এখানে এখানে আমি পাটাতে সব বেটে নিয়েছি। পাটাতে বেটে নেওয়ার পরে তারপরে দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি একটু। তারপরে যখন এটা হয়ে যাবে তখন আমরা সেই ওই তরকারিটার মধ্যে জাস্ট শুধু এটা ছেড়ে দেবো। তো দেখো গাইস যখন আমরা এটা ছেড়ে দেবো তখন দেখো তরকারিটা কতটা আমাদের সবুজ হয়ে এসেছে। তারপরে যখন এটা সবুজ হয়ে আসবে তারপরে এটার মধ্যে আমরা তোমরা একটু নুন দিয়ে দেবে। তো দেখো গাইস যখন এটা নুন দিয়ে দিচ্ছি তখন আমরা এটার মধ্যে যে কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে নিয়েছি সেগুলো দিতে হবে। তোমরা এটা চাইলে তেলে যখন এটা ফোড়ন দেবো তখন তোমরা এটা তেলেও দিতে পারো। তো আমি এটা তখনই দিয়ে দিয়েছি। তো দেখো গাইস এখন তরকারির কালারটা দেখো, একটু পরে যখন তরকারিটা হয়ে যাবে তখন তরকারির কালারটা আরও অন্যরকমই হবে। দেখো এটা পুরো সবুজে সবুজ হয়ে গেছে আমার মানে তরকারিটা। ঠিক এটা এরকমই খেতে হয়, আমার মা রান্না করে এটা আরও সুস্বাদু হয় খেতে। দেখো গাইস এটা আমার এটা হয়ে গেছে অনেকটাই। যখন দেখবে আলু পেঁপেগুলো সবই সিদ্ধ হয়ে গেছে আর লাউ কুমড়োর ডোকাগুলো সব সিদ্ধ হয়ে গেছে, তখন যদি না হয় তো তোমরা আর একটু ঢেকে দিতে পারো। তো এই পর্যায়ে আমি আর ঢেকে নেবো না, কারণ আমার এগুলো সবই সেদ্ধ হয়ে গেছে। তখন আমি এটাকে নামিয়ে নিয়েছি। তো এটার মধ্যে আমি শুধু শুধু কাঁচা লঙ্কা দিয়েছি। তো কাঁচা লঙ্কা তোমরা মাঝখানে চিড়ে দেবে। তো আমি এখানে হচ্ছে গিয়ে সাদা জিরে করেছি, তোমরা এটাকে অবশ্যই তোমরা এটাকে লাল জিরে মানে কালো জিরে দিয়ে করবে। আমি এখানে সাদা দিয়ে সাদা দিয়ে জিরে দিয়ে করেছি। দেখো গাইস, এখানে যখন আমার লঙ্কাটা জিরেটা যখন আমার এটাকে পুরো হয়ে যাবে, মানে ভাজা ভাজা হয়ে যাবে, কালো কালো হয়ে যাবে, তখন আমরা এর মধ্যে যে ওই তরকারিটা করেছিলাম ওটা আমরা একটু একটু করে ছেড়ে দেবো। দেখো গাইস, এখানে আমি একটু একটু করে সবই ছেড়ে দিচ্ছি। দেখো গাইস, এখন তরকারিটার কালার ফোড়ন দেওয়ার পরে তরকারিটার কালারটা অন্যরকমই চলে এসেছে। তারপরে যখন আমাদের তরকারিটা দেখবো আমরা, যখন মানে জলটা যখন অনেকটা শুকিয়ে এসেছে তখন আমরা এটাকে নামিয়ে নেব। আর হ্যাঁ, এই পর্যায়ে তোমাদের আর কিছুই দিতে হবে না, তোমরা জাস্ট যারা লাউ পাতা খেতে চাও তারা এভাবে একটু খেয়ে দেখতে পারো। তো দেখো গাইস, এখানে আমার এখন কালারটা ঠিক অন্যরকমই চলে এসেছে। যখন আমাদের এই পর্যায়ে চলে আসবে তখন আমরা এটাকে ঠিক নামিয়ে নিতে পারি। তো দেখো তারপরে যখন আমাদের এটা হয়ে যাবে ঠিক তখন আমরা এটা নামিয়ে নেব। তো গাইস, তোমরা আমি আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন আছে তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো গাইস, এখন এখন আমি এটাকে ঠিক নামিয়ে নিয়েছি। তো দেখো গাইস, কালারটা দেখো একবার, তোমরা তো আমার একটু তেলটা বেশি হতো। দেখো গাইস, আমি এখানে গরমের মধ্যে মানে প্রচুরই ঘামে ঘামিয়ে গেছিলাম। তো দেখো গাইস, এখানে দুপুরে আমি আবার রান্না করতে চলে এসেছি চিকেন আর হচ্ছে গিয়ে মাং চিকেন আর হচ্ছে গিয়ে মাছ। তো দেখো গাইস, এখানে আমি প্রথমে মাছগুলোকে নুন আর হলুদ মাখিয়ে আমি মাছগুলোকে ভেজে নেব। তো দেখো গাইস, আমি এখানে মাছগুলোকে সবই আমার প্রায় ভাজা হয়ে এসেছে। তো দেখো আমি এখানে নুন মাখিয়ে নিয়েছি, প্রথমে আমি নুন দিলাম, তারপরে আমি হলুদ দিলাম। দেখো এখানে আমার সব মাছই ভাজা হয়ে গেছে। তারপর এখানে আমি মাংসের জন্য আমি এখানে আলুটাকে ভেজে নিচ্ছি। তো দেখো এখানে আমার মাংসের জন্য যখন আলুটা ভাজা হয়ে গেছে তখন আমরা আলুটাকে বেশি ভাজবো না, অল্প করে ভাজবো। তো দেখো গাইস, মাংসের জন্য আমি এরকম আলু করে নিয়েছি। তারপর দেখো আমি এখানে এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তো দেখো যখন তেলটা গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। তারপরে পেঁয়াজ দেওয়া হয়ে গেলে তারপরে পেঁয়াজটা যখন এই পর্যায়ে চলে আসবে তখন আমরা এর মধ্যে এর মধ্যে তখন আমরা সেই হলুদ রসুন বাটা আর হচ্ছে গিয়ে আদা বাটা দিয়ে দেবো। তো দেখো গাইস, যখন আমি রসুন বাটা দিচ্ছি তখন মানে প্রচুরই তোমার এখানে মানে ছিটছিল, তার জন্য আমি এখানে একটু হলুদ মানে ইয়ে এখানে একটু আমি নুন দিয়ে দিয়েছি। তখন নুন দিয়ে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। তারপরে যখন আমি এটাকে নাড়াচাড়া দেওয়া হয়ে গেছে তখন দেখবো একটু মানে ভাজা ভাজা হয়ে এসছে। তখন আমরা এটার মধ্যে আমি সেই চিকেনগুলো দিয়ে দিয়েছি এক এক করে সব চিকেনগুলো। আজকে চিকেনটা একটু পরিমাণটা কমই ছিল, প্রায় সাতশোর মতো ছিল গাইস। তো দেখো তারপরে আমি যখন আমি সব চিকেনগুলো এক এক করে দিয়ে দেবো। গাইস দেখো চিকেনের পিসগুলো একবার দেখো গাইস। তারপরে আমি ঠিক নাড়াচাড়া দিয়ে নিয়েছি। তারপরে নাড়াচাড়া দেওয়া হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে ঠিক নাড়াচাড়া তখন এক এক করে সব মাংস দিয়ে দেবো। তো তখন নাড়াচাড়া হয়ে যাবে। নাড়াচাড়া দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি নুন এর মধ্যে আমি নুন দেবো। নুন দিয়ে নুন দিয়ে ঢেকে দিলে না তোমার একটু জল চলে আসবে। দেখো গাইস এখানে আমি ওখানে আমি হলুদ দিয়ে দিয়েছি আর হচ্ছে লঙ্কার লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমরা এটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমরা এটার মধ্যে জল দিয়ে দেবো। তো গাইস তোমরা যদি কেউ কষা মাংস খেতে চাও তাহলে জলের পরিমাণটা তোমরা নাই দিতে পারো। তোমরা যখন মাংসটা ঢেকে দেবে না নুন দিয়ে, তখন দেখবে অটোমেটিক মাংসের থেকে জলটা বেরিয়ে এসছে। তো দেখো গাইস এখানে আমি নুন আর হলুদ মানে হলুদ আর লঙ্কা মাখিয়ে আমি এই মাংসটাকে আমি ঠিক করে নিয়েছি। দেখো পাশে আমার মাছ হচ্ছে আর কি। তো দেখো গাইস যখন আমি এটাকে যখন আমার কষানো প্রায় হয়ে যাবে তখন আমি এটার মধ্যে জল দিয়ে দেবো। তো দেখো গাইস আমি তারপরে যখন আমি হলুদ দিই তখন জল দেওয়ার আগে আর কি আমি এখানে আদাটা দিয়ে দিয়েছি। কেন বলো তো, আদাটা যখন বেশি জাল হয়ে যাবে না তখন আমাদের খেতে ঠিক মানে তেতো হয়ে যায় আদাটা যদি বেশি জাল হয়। দেখো সেখানে আমার অটোমেটিক মাংসের থেকে আমার জলটা বেরিয়ে এসেছে, যেহেতু আমি ঢেকে দিয়েছিলাম। তো দেখো এই পর্যায়ে আমি সেই ভাজা আলুগুলো সেই আলুগুলো আমি সব দিয়ে দেবো। তো দেখো গাইস এখানে আমি ভাজা আলুগুলো সবই দিয়ে দিয়েছি। ভাজা আলুগুলো যখন দেওয়া হয়ে যাবে তখন আমরা আরেকটু কষিয়ে নেবো। আর হ্যাঁ, তোমরা আলুটা কিন্তু বেশি একটা ভাজবে না, আমি আবারও বলছি যে কেন বলো তো, তাহলে আলুগুলো যখন যদি বেশি ভাজা হয়ে যায়, যখন আমরা মাংসের সাথে আলুগুলো কষাবো তখন আমাদের আলুগুলো বেশি জল হয়ে গেলে না সব গলে যাবে। দেখো গাইস এখানে আমি মাংসের সাথে আলুটা যখন এই পর্যায়ে চলে এসেছে, গাইস তোমরা যারা কষা মাংস খেতে চাও তারা ঠিক এই পর্যায়ে তোমরা যখন হয়ে যাবে তখন তোমরা এখানে গরম মশলা দিয়ে নামিয়ে নিতে পারো। যেহেতু আমি কষা খাবো না, আমি ঝোল করবো, তার জন্য যখন আমাদের মাংসটা কষা, দেখো গাইস কতটা লোভনীয় হয়ে এসছে, আমার তো এখনই খেতে মন চাইছে। তো গাইস দেখো যখন আমার মাংসটা ঠিক এইরকম পর্যায়ে হয়ে আসবে তখন আমরা ঠিক মাংসটাকে আর একটু নাড়িয়ে নেব। নাড়ানো হয়ে গেলে এর মধ্যে আমি এর জল দিয়ে দেবো। তো গাইস দেখো মাংসের কালারটাও কিন্তু দারুণ এসছে, দারুণ। তো গাইস আমি এখনই আমার সত্যি প্রচুর খেতে ইচ্ছে করছে মাংসটা। তো গাইস দেখো যাই হোক, তো গাইস দেখো যখন আমাদের ঠিক এই পর্যায়ে চলে আসবে তখন আমরা এটার মধ্যে জল দিয়ে দেবো। আমি জানি ভিডিওটা প্রচুর লম্বা হয়ে গেছে আজকে, তো কিছু করার নেই, যাই হোক আমি আবারও বলছি তোমরা যারা নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে অ্যান্ড কমেন্ট করবে। তো দেখো গাইস এখানে আমার মাছের তরকারিটা হয়ে গেছে, তোমাদের ওটা দেখাইনি। তো দেখো এদিকে আমার মাংসটা মাছেরটা নামিয়ে নিয়েছি। তো দেখো এখানে আমি মাংসটা আমার মাংসটা প্রায় অনেকটাই হয়ে এসছে। আর মাংসটা যত কষাবে তোমার খেতে ততই টেস্ট হবে। যেহেতু আমি মাংসটা বেশি কষাই, তার জন্য আমার খেতে মাংসটা সত্যি খুব দারুণ হয়। আর এক একজনের সবার হাতের রান্না তো আর সবাই একই একই হয় না, তাই না? তো দেখো গাইস, এখানে আমি তারপর জল দিয়ে দিয়েছি। তো গাইস দেখো, এক একজনের হাতের রান্না তুমি একইভাবে রান্না করবে, তবুও কিন্তু ওনার মতো খেতে হবে না। তাই এক একজনের হাতের রান্না এক এক রকম হয়। আর রোজই মানে প্রতিদিন কিন্তু তোমার হাতের রান্না একই হয় না, এক একদিন আলাদা হয়। একদিন দেখবে টেস্ট হয়েছে, একদিন দেখবে ভালোই হয়নি, তুমি কিন্তু সেই একইভাবে রান্নাটা করেছো কিন্তু ভালো হয়নি। তো দেখো গাইস, এদিকে আমার চিকেনের মধ্যে জল দেওয়া হয়ে গেছে। তো এখানে আমার যখন চিকেনটা হয়ে এসছে, তারপরে আমি এর মধ্যে মানে যেহেতু জিরেটা আমার তোমার ভাজা জিরে ছিল, তো আমি তখন জিরেটা দিয়ে দিয়েছিলাম এই পর্যায়ে। তারপরে আমি গরম মশলা দিয়ে দিয়েছি, ওটা দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া দিয়েছি। তো আজকে মা চিকেনটাতে আমি একটু বেশি জল জল মানে ঝোলটা রেখেছিলাম। তো দেখো গাইস, লাস্ট পর্যায়ে আমার চিকেনটা আর মাছটা প্রায় হয়ে গেছে। দুপুরের রেসিপি গাইস এটা আজকে। গাইস, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, একটা লাইক করবে এবং কমেন্ট করবে, লাইক করবে এবং কমেন্ট করবে। তো গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও, ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।